বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। খোকসা উপজেলা BNP, পৌর BNP এবং BNP র বিভিন্ন অঙ্গ সংগঠন, বিশেষ করে শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের এই ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে এই অনুষ্ঠানের সভাপতি, শ্রমিক দলের সভাপতি আজম ভাই, এখানে উপস্থিত আছেন প্রধান বক্তা হিসাবে বীর মুক্তিযোদ্ধা, খোকসা গণমানুষ, সকল মানুষের অভিভাবক, খোকসা BNP র অভিভাবক এবং খোকসা আমার সম্মানের সবচাইতে স্নেহের সম্মানের পাত্র জনাব আলাউদ্দিন খান। এখানে উপস্থিত আছেন খোকসা পৌর BNP র সম্মানিত আহ্বায়ক জনাব AZG Rashid Reza Baju Munshi সাহেব, উপস্থিত আছেন পৌর BNP র সম্মানিত সদস্য সচিব মোস্তফা শরীফ ভাই, খোকসা উপজেলা এবং পৌরসভার বিভিন্ন ইউনিটের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আপনি আমার সামনে আপনারা যারা বসে আছেন, বিশেষ করে শ্রমিক ভাইয়ের সকল সদস্যদের, প্রশাসনের সদস্য ভাইদের, এখানে যারা বসে আছেন, যারা রাস্তার ওপাশে আছেন, শ্রমিক ভাই, বিভিন্ন পেশাজীবী ভাই এবং মিডিয়া বিভিন্ন ভাইরা, আমার তরফ থেকে আবারও আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে জমায়েত হয়েছি শ্রমিক দিবস উপলক্ষে। শ্রমিক কারা? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, উনি বলেছিলেন আমি একজন শ্রমিক। এই জন্য আমরা যারা মানুষ, আমরা বেঁচে থাকার জন্য যারা কাজ করি, আমরা সবাই শ্রমিক। আমি একজন ব্যবসায়ী, আমার প্রতিষ্ঠানে হাজার হাজার লোক কাজ করে। আমার মনে হয় তারা যে কাজের বিনিময়ে মূল্যায়ন যে সম্মানীটা পায়, আমার কর্মচারী যেসব ভাইরা আছে তার থেকে আমি বেশি পরিশ্রম করি এবং আমিও একটু পারিশ্রমিক পাই। এই জন্য আমরা যারা কাজ করি, আমরা আসলে সবাই শ্রমিক। আমাদের দলীয় প্রধান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটা আজ থেকে অনেক বছর আগে উনি স্বীকার করেছেন এবং বলে গেছেন। আমাদের প্রধান বক্তা শ্রমিক দিবসের উপরে উনি সুন্দর একটি তথ্য উপাত্ত আপনাদেরকে দিয়েছে। আসলে এই পৃথিবীতে যত কিছু উন্নয়ন হয়েছে এই শ্রমিক ভাইদের দ্বারাই উন্নয়ন হয়েছে। আজ থেকে প্রায় 200 বছর আগে আমেরিকাতে যখন শিল্প বিপ্লব ঘটে তখন এই শ্রমিক ভাইদেরকে গাধার মতো খাটাতো, 18 ঘন্টা, 20 ঘন্টা, 16 ঘন্টা খাটাতো, কিন্তু তাদেরকে মূল্যায়ন করা হতো না। কিন্তু তারা দীর্ঘদিন আন্দোলন করে 1886 সালের এই 1 মে শিকাগো শহরের একটি মার্কেটের সামনে সরকারি বাহিনীর হাতে অনেক শ্রমিক ভাইরা নিহত হয়। আমরা যারা শহীদ হয়েছিলেন, নিহত হয়েছিলেন, তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। আজকে তাদের এই আন্দোলনের ফসল, কাজের মূল্যায়ন এবং সম্মান। আমরা ছোটকালে দেখেছি আমাদের গ্রামেও ভোরবেলাতে আমাদের শ্রমিক ভাইরা মাঠে কাজ করতে যেত, সন্ধ্যা যখন হতো তখন তারা বাড়িতে ফিরে আসতো, সারাদিন মাঠে কাজ করত, কোনো সময় বাধা ছিল না। এবং পরিশ্রম হিসাবে কি দিত? হয় 20 টাকা হাজিরা, নাহলে 2 কেজি চাউল। এসব শ্রমিক ভাইরা তাদের সংসার ঠিক মতো চালাতে পারত না। কিন্তু এখন এই শ্রমিক ভাইদের আন্দোলনের ফলে, বিশেষ করে এই আন্দোলনের যে দাবি, এই আন্দোলনের যে অধিকার, এটা বিশ্বের বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত হয়েছে। কি হয়েছে? একটি শ্রমিক 8 ঘন্টার বেশি কাজ করবে না। 8 ঘন্টা কাজ করার পরে অতিরিক্ত যে সময়টা কাজ করবে তাকে অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো এই জন্য আমরা যারা মানুষ, আমাদের প্রত্যেককেই, শুধু শ্রমিক না, আমি তো আগেই বললাম আমরা সবাই শ্রমিক, প্রত্যেকটি মানুষের অধিকার মূল্যায়নের জন্য এই শ্রমিক দিবস একটি অগ্রণী ভূমিকা মানুষকে দিয়েছে। এই জন্য এই শ্রমিক দিবসের তাৎপর্য বিশ্বের সারা দেশেই খুবই গুরুত্বপূর্ণ বহন করে আসছে এবং এটা চলমান থাকবে।
আপনারা যারা সামনে বসে আছেন অধিকাংশই আপনারা পরিশ্রম করেন, খেটে খাওয়া মানুষ। আপনাদেরকে আমি বলবো, যে ভাই রিক্সা চালান, ভ্যান চালান, এক সময় আপনি নিজের পায়ে পেট্রোল দিয়ে ভ্যান চালাইছিলেন, এখন আমি এখানে বসেই দেখছি পেট্রোল চালানো লাগে না, এখন মোটর হয়ে গেছে। আরো কিছু বছর পরে দেখবেন এইসব ভাইরা, এইসব শ্রমিক ভাইরাই ইঞ্জিন চালিত গাড়ি চালাচ্ছে। মানুষের কিন্তু পরিবর্তন হচ্ছে। তো আপনারা নিজেরাও যথেষ্ট সচেতন। তারপরও আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যেসব ছেলেমেয়েরা আছে, যত কষ্টই হোক আপনারা সুশিক্ষায় শিক্ষিত করবেন, লেখাপড়া দিবেন। আপনি যে পরিশ্রমটা করছেন, আপনার ছেলে মেয়ে যেন এই পরিশ্রমটা করা না লাগে, সে যেন সুন্দর মতো চলতে পারে, পরিবারকে দেখতে পারে, আপনাকে দেখতে পারে। আর একটি জিনিস মাথায় রাখতে হবে, এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে যার যার অবস্থান থেকে সবসময় ভালো কাজ করতে হবে, ডেভেলপমেন্ট করতে হবে। এই দেশের মানুষ, এই দেশ গ্রাম প্রধান দেশ, এই দেশ যতদিন গ্রামে উন্নয়ন হবে না, গ্রামে শিল্প বিপ্লব ঘটবে না, গ্রামের মানুষের জীবনের পরিবর্তন হবে না, ততদিন কিন্তু এই দেশ আগায় যাবে না। আপনাদের একটি জিনিস আমি স্মরণ করিয়ে দিতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, 1980 সালে উনি জাতিসংঘ একটা অধিবেশনে গিয়েছিলেন। উনি সেখানে যে কয়েকটি ব্যাপার আলোচনা করেছিলেন, তার মধ্যে অন্যতম ছিল, উনি গর্বের সাথে বলেছিলেন, আমার দেশের সৈনিকেরা খুব পরিশ্রমী, জাতিসংঘ আপনি চাইলে আমার দেশের সেনাবাহিনীর সদস্যদের আপনি কাজে লাগাতে পারেন। উনি আরেকটি দাবি করেছিলেন যে আমার দেশের মানুষ সাধারণ মানুষ, পরিশ্রমী মানুষ, আপনারা ইচ্ছা করলে আমার দেশে বিভিন্ন শিল্প বিপ্লব ঘটাতে পারেন, অতি অল্প মজুরে আপনারা বিভিন্ন পণ্য উৎপাদন করতে পারবেন। আজকে তারই ফলশ্রুতিতে আমাদের সমাজে দেখবেন অনেক সেনাবাহিনীর সাধারণ সদস্যরা বিদেশে 3 বছর, 4 বছর, 5 বছর মিশন করে, করার পরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে। আজকে গ্রামের যে ভাইটা 1 বিঘা বা 2 বিঘা জমি বিক্রি করে বিদেশে গেছে, সে 5 বছর বিদেশে থেকে কোটি কোটি টাকা ইনকাম করছে। আজকে আমাদের সাধারণ অশিক্ষিত, কম শিক্ষিত, স্বল্প শিক্ষিত ভাই বোনেরা ঢাকা শহরে লক্ষ লক্ষ গার্মেন্টসে কাজ করছে।
কাজ করে তাদের জীবিকা নির্ভর করছেন। একটি জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন শাসক ছিল, এমন একজন রাষ্ট্রনায়ক ছিল, তার সংক্ষিপ্ত সামান্য 4 বছরের রাষ্ট্রনায়ক ক্ষমতায় থাকা অবস্থায় উনি যে ডেভেলপমেন্টটা করেছে, আমার মনে হয় স্বাধীনতার পরে সব সময় মিলেও এই ডেভেলপমেন্টটা হয়নি। আপনাদেরকে আরেকটি জিনিস জানাতে চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি যেভাবে সাধারণ মানুষের জন্য কাজ করছে, ইনশাল্লাহ এই শ্রমিক মালিক একসময় মিথ্যা হয়ে যাবে। আমরা কেউ শ্রমিক না, আমরা কেউ মালিক না, আমরা সবাই ভাই ভাই। এই জন্য যারা মালিক পক্ষ আছেন আমি তাদেরকে বলবো, শ্রমিককে কখনো আলাদা চোখে দেখবেন না। আর আমি শ্রমিক ভাইদেরকেও বলবো, আপনারা মালিক পক্ষকে আলাদাভাবে দেখবেন না। আপনি যেখানে কাজ করবেন আপনি মনে করবেন এই প্রতিষ্ঠানটা আপনার। এবং অতি তাড়াতাড়ি একটি নির্বাচন হবে তারেক রহমানের নেতৃত্বে, যখন এদেশ শাসন হবে, পরিচালিত হবে, তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হবে, ইনশাল্লাহ আমরা দল বল নির্বিশেষে এই দেশের গ্রাম থেকে শহর, শহর থেকে রাজধানী পর্যন্ত একটি চমৎকার এই দেশ গঠন করতে আমরা পারবো ইনশাল্লাহ। বক্তব্য পরবর্তী আমার আগে যারা বক্তব্য দিলেন অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন, বক্তব্যের কিছু নেই। আমি তো মাঝে মাঝে আপনাদের কাছে আসি এবং যতদিন বাঁচবো ততদিনই আপনাদের সাথেই থাকবো। আমি কুমারখালী, কুষ্টিয়া তথা খোকসার মানুষদেরকে ভালোবাসি, আমি ভালোবাসা নেওয়ার জন্য আসি, আমি কাজ করতে চাই। আমি প্রমাণ করে দিয়েছি, আমি বিগত বছরে অনেক কাজ করেছি। ইনশাল্লাহ সামনে ডিসেম্বরে নির্বাচন যে 7-8 মাস আছে, এই 7-8 মাসের মধ্যেই দেখবেন আমার নিজস্ব উদ্যোগে এবং আমাদের দলীয় নেতাকর্মীদের সাথে উন্নয়ন কিভাবে করতে হয় নির্বাচনের আগে আমি দেখাই দিব। আমাদের মধ্যে অনেকে অনেক রকম কথা বলে। শেখ হাসিনা ইন্ডিয়াতে বসে কি বলে, টুক করে ঢুকে পড়বো, এত সোজা? এই দল আগামী 20-30 বছরে এদেশে স্থান পাবে না, যে অকামটা করেছে। আবার আমাদের মধ্যে অনেকে আছে ঘরে বসে বলে দেয় গ্রিন সিগন্যাল পেয়ে গেছি, এত সোজা? গ্রিন সিগন্যাল তো খোকসা রেল স্টেশনও পরে, অনেক ট্রেন চলে যায়, অনেক ট্রেন দাঁড়ায় যায়। তো গ্রিন সিগন্যাল কিভাবে পড়বে আপনারা অচিরেই দেখতে পাবেন।
আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আলাউদ্দিন খানের নেতৃত্বে সুসংগঠিত থাকবেন। কুষ্টিয়া জেলার মধ্যে BNP র ঘাঁটি নামে পরিচিত এই খোকসা। এই খোকসাতে কোনো চামচামি, কোনো পেশি শক্তি, কোনো দালালির স্থান হবে না। খোকসার মাটিতে আওয়ামী লীগের প্রেতাত্মাদের কোনো স্থান হবে না। খোকসার মাটি হবে BNP র ঘাঁটি। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর মতো এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের সাথে আবার দেখা হবে, আমার জন্য দোয়া করবেন। আজকের এই রোদের মধ্যে আপনারা র্যালি করলেন, আমরা একসাথে অনেক কষ্ট করে এখানে কথা শুনলাম, বললাম। সামনে শুধু বসা এবং র্যালি না, এমনও হতে পারে 24 ঘন্টা গায়ের ঘামও ঝরানো লাগতে পারে। সেই জন্য প্রস্তুত থাকবেন। BNP বাংলাদেশের দল, ঠিক আছে, BNP বাংলাদেশের দল, মা মাটি মানুষের দল। বাংলাদেশে যতগুলো ডেভেলপমেন্ট হয়েছে BNP র হাতেই হয়েছে। অন্য দলরা যে ডেভেলপমেন্টটা করছে দুর্নীতির দ্বারা করছে। এই জন্য এই দেশকে নিয়ে সিনেমিনি খেলতে কাউকেই দেওয়া হবে না ইনশাল্লাহ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা উনি পরিষ্কারভাবে ডিক্লেয়ার করেছেন যে আগামী রোজার আগেই নির্বাচন হবে। ইনশাল্লাহ আমরা তাকে সম্মানের সাথেই সেই পথে আমরা চেয়ে আছি। এর ব্যত্যয় ঘটলে, এটার থেকে পিছুপা হলে বাংলাদেশের মাটিতে আন্দোলন কাকে বলে, নির্বাচন আদায় করা কাকে বলে, এটা আমরা জানি। ইনশাল্লাহ আগামী নির্বাচন একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, সাধারণ মানুষের ভোটের মাধ্যমে গণতান্ত্রিক পন্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে। বাংলাদেশ বিশ্বের মানচিত্রে একটি উন্নয়নশীল উন্নত দেশ, একটি শ্রেষ্ঠ জাতি হিসাবে কিভাবে গড়ে তোলা লাগে আমরা সবাই কাঁধে কাঁধ মিলে এগিয়ে নিয়ে যাব। আর আমার কথা এখানে আর বেশি বাড়ালাম না। আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আপনাদেরকে আমার জন্য দোয়া আছে। আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট অমর হোক। ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।